ধ্যাত, ঘুমই আসছে না। আজ কেন মনির কথা বারবার মনে পড়ছে? কেন ওর জন্য আমার এত খারাপ লাগছে কেন?
দাদু ভাই, ঘুমিয়ে পড়েছ?
না দাদু ভাই, ভেতরে আসো, বসো দাদু ভাই।
সে কি, আমি তো ভেবেছি তুমি অনেক আগেই ঘুমিয়ে পড়েছ।
না দাদু ভাই, অনেক চেষ্টা করে ঘুমাতে পারছি না, শুধু এপাশ ওপাশ করছি। আচ্ছা, মামনি কি ঘুমিয়ে গেছে?
হ্যাঁ, রুনাকে ঘুম পাড়িয়েই তো আমি আমার ঘরে গেছি।
তাহলে আবার উঠে এলে কেন? রাত তো অনেক হয়েছে, যাও ঘুমিয়ে পড়ো।
ঘুমাতে তো আমিও পারছি না দাদু ভাই।
কেন? ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই ঘুমের ওষুধটা খেতে ভুলে গেছো, তাই না?
না, ঘুমের ওষুধ খাওয়া তো আমি সেই কবেই ছেড়ে দিয়েছি। আগে বিছানায় শোয়ার সাথে সাথে মণিটা না আমার মাথায় বিলি কেটে দিত, মাথাটা একটু টিপে দিত, আর তখন রাজ্যের ঘুম আমার চোখ জুড়ে আসতো। আমার ওষুধই খেতে হতো না, কি শান্তির ঘুম ঘুমাতাম। আর এখন তো সেও নেই, আমার আর ঘুমও আসে না। সব সময় শুধু মেয়েটার কথাই মনে পড়ছে।
আমাদের দুজনেরই তাহলে একই অবস্থা দাদু ভাই, মনির কথা ভেবে কারোরই ঘুম আসছে না।
হ্যাঁ, ও না, এটা রাখো।
এটা তো মনির মোবাইল, তোমার কাছে কেন?
যাবার সময় রেখে গেছে আমার কাছে।
ওহো, এই কারণে মনিকে কল করলে পাওয়া যায় না। তুমি কেন মনির মোবাইলটা রাখতে গেলে?
না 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 দাদু ভাই, আমি তো বুঝতেই পারিনি যে মণি এভাবে অভিমান করে চলে যাবে। তাছাড়া ফোনটা তো আমি রাখিনি, ওই জোর করে আমার কাছে রেখে গেছে। আর কি বলে গেছে জানো? বলেছে এই মোবাইল ফোন নাকি মানুষের মধ্যে দূরত্ব কমায় না, বরং বাড়িয়ে দেয়।
তাই বলে মোবাইল রেখে কেউ আজকাল কোথাও যায়?
জানো দাদু ভাই, যাবার আগে মণি বলে গেছে, তোমার যদি ওর জন্য টান অনুভব হয় মোবাইলের দরকার হবে না, তুমি এমনিতেই তার কাছে যাবে। আমি বলি কি, তুমি এতটা অভিমান করে থেকো না, মনির উপর এতটা রাগ করো না দাদু ভাই, নিজেকে একটু বদলে ফেলো না।
ঠিক বলেছো দাদু ভাই, এবার আমি নিজেকে একদম বদলে ফেলবো। আমি এমন কোনো আচরণ করব না যাতে মনি কষ্ট পায়।
দাদু ভাই, তুমি মামনিকে একটা দিন একটু দেখে রেখো প্লিজ। আমি যতটা দ্রুত পারি আমি মণিকে নিয়ে বাড়ি ফিরে আসবো।
হ্যাঁ দাদু ভাই, তুমি তুমি একদম ভাববে না, রুনাকে নিয়ে তুমি একদম ভাববে না, আমি তো আছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি রুনাকে দেখে রাখবো, চোখে চোখে রাখবো। তুমি শুধু মেয়েটাকে ফিরিয়ে নিয়ে আসো। মনিকে ছাড়া আমার একটু ভালো লাগছে না দাদু ভাই। এই সংসারটা মনি ছাড়া কেমন খা খা করছে, বিশ্বাস করো। নিয়ে এসো দাদু ভাই।
সত্যি দাদু ভাই, মণিকে ছাড়া সবকিছু কেমন যেন খা খা করছে, সবকিছু।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।